এখন আর নিজের লাইফটাকে নিজের দায়িত্ব স্বরূপ গোছাতে হবে। কেউ আপনাকে ঠেলে ঠেলে বলবে না যে যা এটা কর ওটা কর। এইরকম বিষয়গুলোর মধ্যে দিয়ে আমরা অনেক কষ্টের মধ্যে দিয়ে যখনই বড় হতে শুরু করি তখনই আমাদের প্রতি একটা বেখেয়ালি ভাব চলে আসে। এই বেখেয়ালি ভাবের জন্য আমাদের লাইফে অনেকটাই কষ্টসাধ্যের মধ্যে দিয়ে এগোতে হয়। তখন দেখা যায় যে অনেকটা ঝোট ঝামেলার মধ্য দিয়ে আমাদের লাইফ লিড করতে হয়। তো এমন পর্যায়ে আমাদের জীবনে অনেক কষ্ট নেমে আসে। সেই কষ্টগুলো আসলে বোঝানোর মতো নয়। তো বোঝাতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। তো আমার এটা লাস্ট ভিডিও, এটা ভেবে একটু ভালোই লাগছে, কারণ গরমে অনেকটাই গরম লাগছে, আজকে একটু বাতাসও কম। তো ভিডিও করতে এসে অনেক ঘামছি, অবশ্য অনেক পানি খেয়ে আসছিলাম, কিন্তু কাজ হবে না কোনো, অনেক ঘামতেছে। তো ঘামার সত্ত্বেও ভাবছি যে আজকে ভিডিও একেবারে শেষ করে তারপরে আপনার নিচে যাব, রুমে গিয়ে তারপরে রিল্যাক্স করব। এখনও আমার হাতে প্রায় 1 ঘন্টার মতো সন্ধ্যা হওয়ার সময় আছে। ভাবছিলাম যে যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো আর অনেক বড়, মানে অনেকগুলো করব, অনেক ভিডিও বানাবো আজকে। প্রায় 20টার জায়গায় 40টা টার্গেট ছিল, কিন্তু কালকে আমি কিছু ভিডিও কম দিছিলাম, তো সেই ভিডিওগুলো করা লাগছে। কালকে প্রায় 8-9টার মতো ভিডিও কম দিছি। কালকে ভিডিও করিনি, কালকে তেমন একটা মনোযোগ ছিল না, বৃষ্টি হওয়ার কারণে ভালো লাগছিল না, একটা অলসতা ভাব আসছিলো, এর জন্য ওই ভিডিওগুলো আজকে কভার করছি। এর জন্য অনেকগুলোই করা হয়ে গেছে ভিডিও, এমন না যে আজকে আমি ভিডিও কম করছি। তো এর জন্য আর কি। সালাম আলাইকুম গাইস, বাই।